আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে দিদিভাই এখনো কাজ করছে, এটা হচ্ছে দিদিভাই কাজ করেছে এবং দিদিভাইও খুব সম্ভবত প্রথমবার হেয়ার কাটিং করলে।
সত্যি আমি ভাবতেও পারিনি আমি এরকম ভাবে করতে পারবো। আমি তো নিজে এখনো ভাবছি যে আমি করেছি এটা।
फूल तो बहुत सारे देखे, गुलाब का जैसा नहीं। एकेडमी तो बहुत सारे देखे, रेमू को जैसा नहीं, रेमू को जैसा नहीं, रेमू को जैसा नहीं।
তালিয়া তালিয়া।
তোমরা, আমি দেখেছি অনেক একাডেমিতে গেছি, ঘুরেছি, দেখেছি। আমরা আমাদের মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি থেকে যদি কোনো কেউ ছেলে এই লাইনে আসতে চায়, অন্যান্য আমি নাম বলছি না, অন্যান্য বড় বড় অনেক একাডেমি রয়েছে যারা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ চার্জ করে থাকে, কিন্তু সেখান থেকে একটা রিজনেবল প্রাইসে খুব কম পয়সায় হাতে ধরিয়ে এত সুন্দরভাবে অল্প দিনের মধ্যে কাজ শেখানো হয়।
Right right,
তার জন্যে আমি খুব মানে নিজের প্রতি বা এই একাডেমির প্রতি গর্বিত যে আমি এইখানে এসে কাজ শিখছি।
thank you, thank you. Hi guys, good morning. আরও একটা সুন্দর সকাল সবাইকে এবং নতুন আরও একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত। গাইজ, এই মুহূর্তে আমাদের এই যে নতুন যে ব্যাচ, বেসিক্যালি রেড ড্রেসে যে ব্যাচটা দেখছো, এবং এটার হয়তো খুব সম্ভবত 7 নম্বর ক্লাস হয়তো আজকে চলছে। আচ্ছা, আমার খেয়াল নেই কত নম্বর ক্লাস চলছে, বলতে পারবে? 7 নম্বর, রাইট? ঠিক আছে। তো গাইজ 8 নম্বর, আচ্ছা গ্রেট গ্রেট, ঠিক আছে। তো গাইজ দেখছো আজকের আমাদের এই যে নতুন যে ট্রেনিং ব্যাচটা, এটার 8 নম্বর ক্লাস চলছে এবং এদের ফার্স্ট দিনের মিটিংয়ে আমরা বলেছিলাম, হয়তো তোমরা কম বেশি ভিডিও দেখেছো যে আমরা 12টা ক্লাসের মধ্যে কম বেশি হেয়ার কাট কমপ্লিট করে দেবো। 12টা ক্লাসে আমরা হেয়ার কাটিং ডিপার্টমেন্ট অন্তত বয়েজ ফুল কমপ্লিট করে দেবো। 20টার মধ্যে A to Z department complete করে দেবো, ঠিক আছে। এবং 8 নম্বর ক্লাস সবে মাত্র আজকে, এবং এরা কিন্তু এর আগেও প্র্যাকটিক্যাল করেছে এবং আজকেও প্র্যাকটিক্যাল করছে এবং প্রত্যেককে দেখাবো। এবং প্রত্যেকে কিন্তু, প্রত্যেকে বলাটা ভুল হবে, ম্যাক্সিমাম প্রায় 90% প্রত্যেকে নতুন এবং প্রত্যেকে অলমোস্ট প্রথমবার কেচি ধরেছে এবং প্রত্যেকের মনে ভয় ছিল, সেই ভয়টাকে কাটিয়ে দেখছো গাইজ আজকের কিন্তু প্রত্যেকে কম বেশি হেয়ার কাটিং করছে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট রয়েছে দেখছো। এবং আমি একটু ব্যাক ক্যামেরা করে দেবো, ওরা সবেমাত্র হেয়ার কাটিং ধরছে, সবার এই মুহূর্তে হেয়ার কাটিং কীরকম অবস্থায় রয়েছে, কে কাজ করছে সেটা শেয়ার করব এবং কমপ্লিট হওয়ার পরে কীরকম কাজ করে সেটাও শেয়ার করব, দেখতে থাকো গাইজ। দেখছো প্রত্যেকটা স্টুডেন্ট পার্টনার ওয়াইজ করে নিয়েছে, প্রত্যেকের পার্টনার করে নিয়েছে। এবং আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে ওদের মধ্যে খুব ভালো কমিউনিকেশন, প্রত্যেকের কথা প্রত্যেকে শোনে। দেখছো গাইজ খুব সুন্দর করে ওরা সেটিং করে নিয়েছে। এবং আমাদের এখানটায় চেয়ারের সিটিং, আমাদের বেসিক্যালি হেয়ার ড্রেসার মানে বারবার শপের যে চেয়ার সিটিং হচ্ছে 4টে, কিন্তু এখানটায় প্রত্যেকে কিন্তু নিজেরা অ্যাডজাস্টমেন্ট করে এই নর্মাল যে চেয়ার সেই চেয়ারে কিন্তু ওরা সেটিং করে নিয়েছে। করো, আস্তে আস্তে করো। গুড।
দেখছো গাইজ, প্রত্যেকে কিন্তু কম বেশি কাজ শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তে একজন পার্টনার হেয়ার কাটিং করবে এবং আর একজন পার্টনার ক্লায়েন্ট হিসাবে বসেছে এবং তার সাথে যখন একটা কাটিং হয়ে যাবে দেন আবার এরা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। তো গাইজ যাই হোক, আমাদের কন্টিনিউ কিন্তু ক্লাস চলছে এবং প্রত্যেকে প্রত্যেকে দারুণ হেয়ার কাটিং করেছে। আমি প্রত্যেকের কাছে যাব, দেখাবো। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমার সব থেকে ওরা মন কেড়েছে, যেটা হচ্ছে ম্যাক্সিমাম এখানটায়, যেহেতু প্রথমেই বললাম ম্যাক্সিমাম এরা প্রথম দিন হেয়ার কাটিং করছে এবং প্রত্যেকে স্যাটিসফ্যাকশনের সাথে হেয়ার কাটিং করেছে এবং প্রত্যেকে খুব খুশি। যাই হোক, প্রত্যেকের আগে হেয়ারগুলো দেখাই, একটু ঘুরে যাও, জাস্ট ঘুরে যাও, একটু তাড়াতাড়ি করে জাস্ট ঘুরে যাও। গাইজ দেখছো প্রত্যেকে কিন্তু হেয়ার কাটিং করেছে এবং স্টুডেন্টরাই হেয়ার কাটিং করেছে। প্রত্যেকে একটু অ্যাভারেজ দেখিয়ে নাও সবাইকে, এদিকটা একটু উঁচু করে সবাইকে দেখাও, ওটা দেখাও, আর সবাই একটু ঘুরে যাও। বলার সুযোগ দেবো, বলার সুযোগ দেবো সবাইকে। একটু এখানটায় চলে আসো। এবং আরো একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে দিদিভাই এখনো কাজ করছে, এটা হচ্ছে দিদিভাই কাজ করেছে এবং দিদিভাইও খুব সম্ভবত প্রথমবার হেয়ার কাটিং করলে।
সত্যি আমি ভাবতেও পারিনি আমি এরকম ভাবে করতে পারবো। আমি তো নিজে এখনো ভাবছি যে আমি করেছি এটা, সত্যি তাই।
যাই হোক দিদি, তুমি খুশি কি?
অনেক খুশি, অনেক খুশি,
এবং যখন প্রথমবার এসেছিলে তখন মনের ভিতরে অনেক ডাউট ছিল যে পারবো কি পারবো না, সেই ব্যাপারটা কেটেছে?
অনেক, একদম কেটেছে, একদম কেটেছে।
গাই শুনছো? যাই হোক, দিদিভাইও প্রথম হেয়ার কাটিং করলো। যাই হোক, তুমি তোমার মতো করো। আচ্ছা, এবার এখানটায় তোমরা তো প্রত্যেকে কম বেশি প্রথমবার কেচি ধরেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা কি কিছু বলতে চাও আমার দর্শকদের? যদি কেউ বলতে চাও এক এক করে বলতে পারো, বলো।
প্রথমে তো বলি ইম্পসিবল যে জিনিসটা থাকে, রেনবো এসেছে, রেনবোতে এসে বুঝলাম না কোনো জিনিস ইম্পসিবল না, সব possible.
সব possible, right right,
এর অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে রেনবো। তো তার জন্য একটা কথা বলি, ফুল তো বহুত সারে দেখে গুলাব কা জैसा नहीं, ফুল তো বহুত সারে দেখে গুলাব কা জैसा नहीं, একাডেমি তো বহুত সারে দেখে রেনবো কা জैसा नहीं, রেনবো কা জैसा नहीं, রেনবো কা জैसा नहीं।
great, thank you ভাই। ও গ্রেট, তালিয়া তালিয়া। কথাটা বললো সত্যি আমার খুব ভালো লাগছে। রেইনবো আস্তে আস্তে সেরকম জায়গায় যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। যাই হোক, আর কেউ কিছু বলার আছে? হ্যাঁ
আপনারাও আসুন, হাতে ধরে কাজ শেখানো হয় এখানে, নো টেনশন। প্রথমে একটা ভাববো যে আমরা যে হয়তো কিরকম শেখাবে কি শেখাবে না, কিন্তু আসার পরে দেখা যাচ্ছে সত্যি খুব ভালোভাবে কাজটা শেখানো হচ্ছে।
প্রথম দিন যখন এসেছি আমরা খুব ভয়ে ভয়ে এসেছি, আমি সিজারও ধরতে পারতাম না।
একদম।
ফার্স্ট চুল কেটেছি ওই ছেলেটার, দেখুন কত সুন্দর।
কই দেখাও দেখাও দেখাও, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, দেখাও।
দাদা যেরকম বলেছে সেরকম ভাবে এই চুলটা কেটেছি। ফার্স্ট আমার লাইফে ফার্স্ট হেয়ার কাট, আমার লাইফে ফার্স্ট।
তুমি স্যাটিসফাই তো?
খুব খুব খুশি দাদা,
দাদা আমার
তুমি খুব ভালো লেগেছে?
খুব খুশি, খুব।
ফার্স্ট, দাদা আমার ফার্স্ট হেয়ার কাট, দাদা ফার্স্ট জীবনে প্রথম কাঁচি ধরেছি।
আচ্ছা, আর কেউ আছো দেখাতে চাও? আর কেউ আছো দেখাতে চাও?
এই যে লাইফে দাদা, লাইফে এই যে প্রথম আজকে কেচি ধরলাম নতুন, আর ফার্স্ট হেয়ার কাট। দেখো গাইস।
যাক, তোমরা খুশি মানে আমি খুশি। ভাই বাথরুমে গেছে, ঠিক আছে, আসুক আসুক তারপরে দেখাচ্ছি।
প্রথম কাটলাম আজকের, নতুন প্রথম কাটেছি আজকের, প্রথম কাটলাম আজকের।
গ্রেট গ্রেট গ্রেট। হ্যাঁ বলো। ও গ্রেট, ঘুরে যাও ভাই, আস্তে করে ঘুরে যাও। খুব সুন্দর গাইজ, দেখছো খুব সুন্দর ব্লেন্ড করেছে। ব্লেন্ডটা দেখো গাইজ, প্রফেশনালরাও হয়তো, কথার কথা, প্রফেশনালরাও হয়তো 2-3 বছর পরে এত সুন্দর ব্লেন্ড করবে, সেরকম ব্লেন্ড কিন্তু এরা প্রথম দিন করেছে। সুতরাং গাইজ ভাবতে পারছো যে যত দিন যাবে এরা আরো কত আগুন তৈরি হয়ে যাবে। বলো।
এই যে আমার এটা প্রথম হেয়ার কাট, মানে ফুল কনফিডেন্সের সঙ্গে কেটেছি, যেরকম দাদা বলেছিল সেই রকমই অ্যাপ্লাই করেছি, বাড়িতে প্র্যাকটিস করেছি এবং পুরো হেয়ার কাটটা একটু দাদাকে দেখাবো।
একদম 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 ধরো, দারুণ ব্লেন্ড হয়েছে, দারুণ ব্লেন্ড হয়েছে guys.
হ্যাঁ, এবং বিয়ারটা হালকা সেভ করেছি। যেহেতু আমি এই লাইনে একদম বিগিনার, একদম নতুন, হ্যাঁ, একদম ফ্রেশার ছিলাম, আমি অন্য লাইনে ছিলাম, মেকানিক্যাল লাইনে। তো বন্ধুদের বলছি যে যে লাইনেই থাকো, যদি ভাবো এই লাইনে আসবে তাহলে চোখ বন্ধ করে রেনবোতে আসতে পারো।
Thank you.
সব থেকে বড় ব্যাপার, কাজ হাতে ধরিয়ে দাদা শেখাবে। আর সব থেকে আর একটা প্লাস পয়েন্ট, তোমরা, আমি দেখেছি অনেক একাডেমিতে গেছি, ঘুরেছি, দেখেছি, আমরা আমাদের মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি থেকে যদি কোনো কেউ ছেলে এই লাইনে আসতে চায়, অন্যান্য আমি নাম বলছি না, অন্যান্য বড় বড় অনেক একাডেমি রয়েছে যারা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ চার্জ করে থাকে, কিন্তু সেখান থেকে একটা রিজনেবল প্রাইসে খুব কম পয়সায় হাতে ধরিয়ে এত সুন্দরভাবে অল্প দিনের মধ্যে কাজ শেখানো হয়।
Right right,
তার জন্যে আমি খুব মানে নিজের প্রতি বা এই একাডেমির প্রতি গর্বিত যে আমি এইখানে এসে কাজ শিখছি।
একদম thank you, thank you. এবং গাইজ এই ভাই যেটা বললো সেটা আজকের দিনে দাঁড়িয়ে বাস্তব। এবং আমাদের এমনই একটা চার্জ যেটা আগামী 3 থেকে, তোমরা যখন এখান থেকে বেরোবে 3 থেকে 4 মাসের মধ্যে সেই টাকা উঠে আসবে। ইভেন এমন এমন আমার স্টুডেন্টরা রয়েছে হয়তো এক মাস দেড় মাসেও সেই টাকা তুলে ফেলে। যাই হোক, এরকম অনেকেই রয়েছে। আর দেখানোর আছে? তুমি খুশি?
এই ফার্স্ট।
তোমার ভালো লেগেছে প্রথমবার?
হ্যাঁ, খুশি, হ্যাঁ হ্যাঁ, আমি খুশি, হ্যাঁ, প্রথমবার।
একদম গ্রেট। গাইজ দেখছো খুব সুন্দর ব্লেন্ড করেছে, হালকা এখানটা একটু ডিপ রয়েছে, এটাও সময়ের সাথে ঠিক হয়ে যাবে। এবং খুব সুন্দর পিছনটা দেখছো খুব সুন্দর ব্লেন্ড হয়েছে, সাইডেও খুব সুন্দর হয়েছে, ওভারঅল গুড। দাদা কিছু বলতে যাও?
না, কিছু বলবো না। যাই হোক, এখানে আমি রেনবো এসে আমি খুব ভালো মানে সার্ভিস পেয়েছি বা দাদার হাতে কলমে শেখে আমি খুব খুশি।
একদম thank you দাদা, thank you,
এখানে যদি কেউ আসতে চাও তাহলে রেনবোয় এসো, খুব কম প্রাইসের মধ্যে হাতে কলমে শিখিয়ে খুব ভালোভাবে একজন হেয়ার স্টাইল কাটিং করে দিয়ে যাবে।
thank you দাদা, thank you, thank you. আচ্ছা কই গেল ওই ভাই যে একদম প্রথম? চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
প্রথম হেয়ার কাটিং, আজকের প্রথম হেয়ার কাটিং, এই হেয়ার কাটিংটা করেছো, দেখাও তোমার ইয়েটা, কাটিংটা রিপ্রেজেন্ট করো।
দাদা, আমার প্রথম হেয়ার কাটিং, আজকে প্রথম হেয়ার কাটিং আমার। হ্যাঁ দাদা।
গাইজ দেখছো খুব সুন্দরভাবে কাটিং করেছে, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। এখানটায় সামান্য একটু 19-20 রয়েছে, এটাও সময়ের সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু ওভারঅল দেখছো গাইজ, ওভারঅল খুব সুন্দর কাটিং করেছে, জিরো ফেড কাটিং করেছে এবং 0.5 দিয়ে খুব সুন্দর ব্লেন্ড করেছে এবং টপ এরিয়াটাও ভারী রেখেছে। যাই হোক, যেহেতু প্রথমবার, তুমি কি খুশি?
হ্যাঁ দাদা, আমি খুব খুশি। আর আমি দাদা যেভাবে শেখাই, আমি তো বাড়িতে থাকি না, আমি একটা জায়গায় কাজ করি, কাজ করে এখানে আমি শিখতে আসি। ওখানে আমি প্র্যাকটিসের সময়ও পাই না, কিন্তু দাদা যেভাবে শিখিয়েছে আমি খুশি আমি অনেকটা।
একদম একদম একদম
আর যদি আপনারা কেউ চান শিখতে, তাহলে rainbow hair cutting hair beauty সেলুনে আসুন, শিখুন।
Thank you সবাইকে বলবো, thank you. এরা রেইনবো নামটাকে এত সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি গাইজ, রেইনবো তখনই একটা ভালো জায়গা অর্জন করবে যখন রেইনবো থেকে 100 জন বেরোনোর পর 100 জনই নিজের পায়ে দাঁড়াবে। এবং আমার দৃঢ় বিশ্বাস এইসব প্রত্যেকটা স্টুডেন্ট এরা একদিন নিজের পায়ে দাঁড়াবে এবং এরা প্রত্যেকে যখন দোকান করবে, অবশ্যই আমাকে যদি ফিউচারে এরা দোকান করার পরে যখনই ভিডিও পাঠাবে, আমি অবশ্যই সময়ের সাথে সাথে তোমাদেরকেও শেয়ার করতে থাকবো। যাই হোক, একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম আমাদের এখানে কেমন ট্রেনিং হয় এবং এদের মনোভাব সেটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting tutorial video, blog video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।